শেখ হাসিনা ওয়াজেদও আমাদের নেতা জিয়াউর রহমানের ছবির উপরে লাফানোর সাহস করে নাই।
Aporuptv online.
সারাদেশে আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতিতে আগামী সতেরো জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্র ঘোষিত বিক্ষোভ কর্মসূচি সফল করার লক্ষ্যে চট্টগ্রাম মহানগর যুবদলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি নসিমন ভবন বিএনপি এর দলীয় কার্যালয়ের সামনে উক্ত প্রস্তুতি সভাটি অনুষ্ঠিত হয়। উক্ত প্রস্তুতি সভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ, নগর যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি ইকবাল হোসেন, নগর যুবদলের সাবেক সহসভাপতি ফজলুল হক সুমন, যুবদল নেতা হাবিবুর রহমান মাসুম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জিন্দাবাদ। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি। আর কালকের নাবালক কতগুলো আর বাবারা এখনো এই আন্দোলন সংগ্রাম তোমরা তো
পরিবার এখানে হয়তো ক্যারিসমেটিক ভাবে আমরা সব আমাদের ত্যাগী নেতা কর্মীদেরকে রাজনৈতিক পরিচয় দিতে পারি নাই, কিন্তু আমরা কখনো স্বৈরাচারের মতো আপনাদের মতামত ছাড়া সংগঠন পরিচালনা করি নাই এবং আমাদের কোনো নেতাকর্মী বলতে পারবে না তাদের বিপদ আপদে আমরা যুব দলের পরিবারের আমি না, যার ফলশ্রুতিতে এই যে আজকে দশ মাস বাংলাদেশের রেকর্ড, কোন সংগঠনের কমিটি নাই ওয়ার্ড থানায় মহানগরে, কিন্তু সাংগঠনিক কোনো দুর্বলতা পরিলক্ষিত হচ্ছে না। এটার সফলতা কাদের? এটার সফলতা হচ্ছে আমরা যেটা পারিবারিক বন্ধনের মধ্যে যুবদলটা করি সে কারণে। আমাদেরকে বিচ্ছেদ করার জন্য, যুবদলকে ভাগ করার জন্য কত রকম ষড়যন্ত্র হয়েছে, অনেক ষড়যন্ত্র হয়েছে, যেগুলো আপনাদের সামনে এই মিডিয়ার সামনে আজকে এই মুহূর্তে দলের বিপর্যয়ের মুহূর্তে আমি সেটা প্রকাশ করবো না। কিন্তু আমরা সবার আগে চিন্তা করছি দল, সবার আগে চিন্তা করছি যুব দলের নেতা কর্মীদের চেহারার দিকে যখন দেখি তখন আর আমাদের মধ্যে বিভেদ তৈরি সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত আছে। এটা আপনাদের গর্বের বিষয়। আপনারা চট্টগ্রাম মহানগরীতে যুবদল নেতার পরিচয় দিতে না পারলেন, কর্মী পরিচয় দিলেও এটাও একটা বড় সফলতা। আমরা যুবদল করি, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ভাইরা, আজকে অনেকে এই দশ মাসে এমন একটা ভাব চলে আসছে যে আমরা মনে হয় ক্ষমতায় চলে আসছি, দেশের আমরা মালিক বনে গেছি। এলাকা এলাকায় অনেক নব্য গজায়মান নেতা, উদয়মান না, গজায়মান নেতা বেরিয়েছে অনেক। এই গজায়মান নেতাদের কাছে আমাদের ত্যাগী নেতা কর্মীরা বহু ক্ষেত্রে অসহায়ত্ব বোধ করছে। আমি নিজেও মাঝে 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 মন খারাপ হয়, আবার চিন্তা করি না, এই দলের হাঁটি হাঁটি পা পা করে আমরাই দল সৃষ্টি করেছি। এই আন্দোলনের সমস্ত ত্যাগ যুবদল বিএনপি পরিবারের নেতা কর্মীরা আমরা রক্ত দিয়ে এই দল। সুতরাং আমরা কাউকে ছেড়ে কথা বলবো না, আমরা ছেড়ে কথা বলবো না। এই রাখো, এই রাখো। আজকে যেটা চলছে এটা হচ্ছে বাংলাদেশের উপর ষড়যন্ত্র। আপনি চিন্তা করেন, শেখ হাসিনা ওয়াজেদও আমাদের নেতা জিয়াউর রহমানের ছবির উপরে লাফানোর সাহস করে নাই। জিয়াউর রহমানের মাজারকে সরিয়ে ফেলার চেষ্টা হয়েছে বহুবার, কিন্তু শেখ হাসিনা সাহস করে নাই। আজকে তারা আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, তার সম্পর্কে যে অসভ্য এই বেহায়া মুনাফেকগুলা, এই মুনাফেকগুলা যেভাবে স্লোগান দিয়েছে, আপনি দেখেন এরা কিন্তু একই চরিত্রে। যারা ধর্মীয় লেবাস করে, ওই যে সলমনের এক পীর সাহেব আছে, সকালে কি বলে বিকালে কি বলে, যখন ঘুষা মারে রক্ত বাইরে হয়, পুলিশ কমিশনের পিছনে কান্না করে, আবার বেরিয়ে এসে দালালি করে। এদের চরিত্রের কোনো ফারাক নাই। আজকে এই মুনাফেকগুলা বাংলাদেশের, আপনারা যদি জন্মের সৃষ্টি থেকে শুরু করেন, প্রত্যেকটা আন্দোলনে বাংলাদেশকে বিপদগামী করেছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ওরা মুনাফেকি করেছে। ওদের অস্তিত্বে বাংলাদেশ নাই। এদের
মোসাহেব দিত্তির যদি ষাট থাকে আমার চল্লিশ, আমার যদি চল্লিশ থাকে মোসাহেব দিত্তির ষাট। আর আপনারা যারা আছেন সেম সবকিছু। আজকে যুবদল, চট্টগ্রাম মহানগর যুবদলের সারা বাংলাদেশে একটা অধ্যায়, সেটা হচ্ছে আপনাদের কিসের কারণে জানেন? আপনাদের আমাদের সবার আন্তরিকতার কারণে। এটা হচ্ছে বড় জিনিস। কালকে নেতৃত্ব কে আসলো আর গেল সেটা কোনো বিষয় নয়। এইটার প্রতি আপনারা সর্বদা সজাগ থাকবেন এবং নিজেও কোনোদিন কোন জায়গায় কোন স্থানে নিজের কলমের অধিকার হলে যোগ্যতার মাপকাঠিতে দিবেন।
করার চেষ্টা করছে। যারা নির্বাচন অংশগ্রহণ করতে ভয় পাচ্ছে তারা তারেক রহমানকে ভয় পাচ্ছে, সে কারণে তারেক রহমানের বিরুদ্ধে তারা অপপ্রচার চালাচ্ছে।
বিগত দিনে আমাদের আন্দোলন সংগ্রামে আমাদের প্রোগ্রামগুলি দেখেছেন। ইনশাআল্লাহ আগামী সতেরো জুলাই আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা আগামী সতেরো তারিখের বিক্ষোভকে আমরা সফল করার জন্য আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করছি।
তাহলে আমাদের এলাকায় এবং ওয়ার্ডে এটা প্রভাব থাকবে। আর ভোট বাহিনী, লুঙ্গির দলের ভোট বাহিনীরাও একটু জবাব পেত।
আমি আমাদের প্রিয় নেতা।
Aporuptv online.